হাতে আছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুই বাংলাতেই সমান জনপ্রিয়। অথচ ক্যারিয়ার তুঙ্গে থাকা অবস্থায় হঠাৎ করে যেন ডুব দিলেন আড়ালে। দীর্ঘ বিরতির পর ফিরলেন, তাও আবার নিজের পরিচালিত সিনেমা নিয়ে। বলছি কুসুম শিকদারের কথা। কিন্তু এই অভিনেত্রী গত এক বছরে ফিরিয়ে দিয়েছেন অন্তত ১২টি নতুন সিনেমার প্রস্তাব। আর ১২ বছর ধরে ভাত না খেয়ে, ১৩ বছর মাছ মাংস না খেয়ে কিভাবে ধরে রেখেছেন এমন অবিশ্বাস্য ফিটনেস? আসুন জেনে নেই কুসুম শিকদারের জীবনের অজানা সব অধ্যায়। কুসুম ১৯৮১ সালের ১২ এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। কুসুম শিকদারকে আমরা অনেকেই অভিনেত্রী হিসেবে চিনি, কিন্তু তার শুরুটা গান দিয়ে। ছোটবেলা থেকে নজরুল একাডেমি থেকে নজরুল সঙ্গীত ও উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নিতেন তিনি। ১৯৯৯ সালে যখন তার বয়স খুব অল্প, তখনই প্রকাশিত হয় তার প্রথম একক অ্যালবাম তুমি আজ কত দূরে। এরপর ২০০০ ও ২০০১ সালে আরো দুটি মিক্সড অ্যালবাম প্রকাশ পায়। তবে তার জীবনের মোড় ঘুরে যায় ২০০২ সালে। লাক্স আনন্দধারা ফটোজেনিক চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন তিনি। এরপর শুরু হয় তার গ্ল্যামার জগৎ বা অভিনয়ের পথে চলা। ছোট পর্দায় একের পর এক নাটক করে খুব দ্রুতই দর্শকদের মন জয় করে নেন কুসুম। ছোট পর্দা থেকে বড় পর্দায় কুসুমের অভিষেক হয় ২০১০ সালে খালিদ মাহমুদ মিঠু পরিচালিত গহিনে শব্দ সিনেমার মাধ্যমে। প্রথম সিনেমাতেই তিনি বুঝিয়ে দিয়েছিলেন তিনি লম্বা রেসের ঘোড়া। এরপর ২০১২ সালে ইমপ্রেস টেলিফিল্মের লাল টেপ সিনেমায় তার অভিনয় সমালোচকদের প্রশংসা কুড়ায়। এর জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারও পান। তবে কুসুম শিকদারের ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন আসে ২০১৬ সালে গৌতম ঘোষ পরিচালিত ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা সিনেমা শঙ্খচিলে তিনি অভিনয় করেন ঢালিউড সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিপরীতে। এই সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই বাংলাতেই তার অভিনয় দক্ষতা তখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ক্যারিয়ার যখন মসৃণ গতিতে এগোচ্ছিল, ঠিক তখনই ২০১৭ সালে এক বড় বিতর্কের মুখে পড়েন কুসুম। দীর্ঘ বিরতির পর গানে ফিরে তিনি রিলিজ করেন নিজের গাওয়া ও অভিনীত মিউজিক ভিডিও নেশা। ভিডিওটি রিলিজের পরেই সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। অনেকে ভিডিওটির দৃশ্যগুলোকে অশ্লীল ও কুরুচিপূর্ণ বলে আখ্যায়িত করেন। এমনকি এই মিউজিক ভিডিওর কারণে তার বিরুদ্ধে আইনি নোটিশও পাঠানো হয়েছিল এবং মামলা পর্যন্ত গড়িয়েছিল বিষয়টি। তবে কুসুম শিকদার তখন বেশ সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেন। তিনি জানিয়েছিলেন তিনি শিল্পী হিসেবে নিজের স্বাধীনতায় বিশ্বাসী এবং গল্পের প্রয়োজনে কাজ করেছেন। এই ঘটনার পর তিনি নিজেকে মিডিয়া থেকে কিছুটা গুটিয়ে নেন। দীর্ঘ বিরতির পর ২০২৪ সালে কুসুম শিকদার ফিরলেন এক নতুন পরিচয়ে। এবার শুধু অভিনেত্রী নন, তিনি পরিচালক, প্রযোজক এবং চিত্রনাট্যকার। তার পরিচালিত প্রথম সিনেমা শরতের জবা মুক্তি পায় গত বছর। এই সিনেমার গল্পটি কুসুম নিজেই লিখেছিলেন একটি ছোট গল্প হিসেবে, যা পরে তিনি সিনেমায় রূপ দেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে কুসুম জানান, শরতের জবা মুক্তির পর তার কাছে প্রায় ১২টি সিনেমার প্রস্তাব এসেছে, কিন্তু তিনি সবকটি ফিরিয়ে দিয়েছেন। কারণ হিসেবে তিনি বলেন, তিনি নিজেকে পারফেকশনিস্ট মনে করেন। যেসব প্রস্তাব এসেছে সেগুলোর চিত্রনাট্য বা আয়োজনে কোথাও না কোথাও ঘাটতি ছিল। তিনি অনেক ধীর গতির মানুষ। এক বছরে একটা সিনেমা করা তার পক্ষে সম্ভব না। শরতের জবা বানাতেই কুসুমের ২ বছর লেগেছে। কাজের সংখ্যার চেয়ে মানের দিকেই তার নজর বেশি। কুসুম শিকদার গত ১২ বছর ধরে ভাত খান না এবং ১৩ বছর ধরে মাছ ও মাংস থেকে দূরে আছেন। তার মতে বাহিরের সৌন্দর্য চেয়ে ভেতরের যত্ন নেওয়াটা বেশি জরুরি। তিনি সবসময় মন সতেজ রাখার চেষ্টা করেন, মিথ্যা বলা থেকে বিরত থাকেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। অভিনয়, গান, লেখালেখি কিংবা পরিচালনা সব মাধ্যমে কুসুম শিকদার নিজের জাত চিনিয়েছেন। স্রোতের বিপরীতে হেঁটে নিজের শর্তে কাজ করা এই অভিনেত্রী বুঝিয়ে দিয়েছেন, সস্তা জনপ্রিয়তার চেয়ে কাজের মান তার কাছে অনেক বেশি মূল্যবান।